হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা? তো আজকে তোমাদের জন্য আমি একটা veg thali নিয়ে এসেছি, সেটা হচ্ছে পঞ্চমীর হলুদ ছাড়া নিরামিষ থালি। তো দেখো এরকম মাঝে মাঝে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তরকারি খেয়ে খেয়ে কিন্তু একঘেয়েমি লেগে যায় আমাদের মাঝে মাঝে। তো দেখো এখানে আমি পটল ভাজা করব, বেগুন ভাজা, আলু ভাজা, আরও অনেক কিছু করব। দেখো সব ডুমো ডুমো করে আমি কিন্তু কেটে নিয়েছি। তো দেখো এদিকে করব কলমি শাক ভাজা, আর করব হচ্ছে মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি ধুয়ে এখানে রেখে দিয়েছি। তো দেখো আমি এখানে কড়াইয়ে রিফাইন তেল গরম করতে দিয়েছি। তো এই রিফাইন তেলের মধ্যে আমি কিছুটা সর্ষে তেলও অ্যাড করে দেব। যেহেতু ভাজা করব তাই একটু রিফাইন তেলও ওর মধ্যে দিয়েছি। তো দেখো এবার এখানে আমি বেগুনটা ভালো করে নুন আর চিনি কিন্তু মাখিয়ে নেব। যেহেতু হলুদ ছাড়া রান্না, তো আমি এই জন্যে হলুদ কিন্তু দেব না, কারণ আমাদের পঞ্চমীতে হলুদ খায় না। তো হলুদ ছাড়া রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি সমস্ত কিছুতে নুন আর বেগুন আর পটলে কিন্তু চিনি মিশিয়ে নিলাম। তো দেখো তেলগুলো আমার হয়ে এসছে। এবার আমি পটলগুলো কিন্তু দিয়ে দেবো একে একে। তো পটলগুলো তোমরা যেহেতু হলুদ ছাড়া, তো একটু সব কিছু একটু লাল লাল করে ভেজে নেবে। তো দেখো আমি পটলগুলো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো ওপর থেকে আমি একটু চিনিও অ্যাড করে দিলাম, আর একটু আমি যখন মিক্স করেছিলাম দিয়েছিলাম, তো আর একটু চিনি অ্যাড করে দিলাম। ততক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ তোমরা ডালটা দেখে নাও। তো দেখো প্রেশার কুকারে আমি যে ধুয়ে রাখা মসুর ডালটা আমি দিয়েছি। তো আজকে মসুর ডাল খেতে হয় বলে আমি কিন্তু মসুর ডালের রেসিপিটাই তোমাদের দেখাচ্ছি। পঞ্চমীতে আমাদের মসুর ডালই খেতে হয়। তো দেখো একটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে জল দিয়ে এটা কিন্তু আমি সেদ্ধ করতে দেব। তো দেখো পটল ভাজাগুলো কিন্তু আমার প্রায় হয়ে এসছে। দেখো লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি পটলগুলোকে। তো এবার তো উপর থেকে দেখো একটু কিন্তু পোস্ত আমি দিয়ে দেব। তো দেখো আমার কিন্তু পটলগুলো হয়ে গেছে। তো ওই তেলে আমি কিন্তু এবার বেগুনগুলো দিয়ে দেব। দেখো বেগুনগুলো আমি কিন্তু এখানে সাদা বেগুন নিয়েছি। তো ভাজার জন্য আমার মনে হয় সাদা বেগুনটাই বেশি ভালো লাগে খেতে। দেখো বেগুনগুলোকেও আমি কিন্তু খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। তো তোমরা একবার এরকম বানিয়ে খাবে, দেখবে খেতে ভালো লাগবে। তো দেখো বেগুনগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো বেগুনও আমি কিন্তু ওপর থেকে একটু পোস্ত দিয়ে দিলাম। তো দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার উঠিয়ে নেব বেগুনগুলোকে। তো দেখো তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে ওপর থেকে কিছুটা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। তো দেখো যে কলমি শাকটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। তার মধ্যে একটু নুন দিয়ে কলমি শাকটাকে আমি কিন্তু একটু ভাজতে দেব। তো দেখো অলরেডি জল ছেড়ে দিয়েছে কলমি শাকটা, উপর থেকে একটু চিনি অ্যাড করে দিলাম। তো দেখো আমার শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো দেখো এবার আমি ওই কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দেব, একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার আলুগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখো আলুগুলোও কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তো দেখো আলু ভাজাগুলো আর হয়ে গেছে। তো দেখো ওপর থেকে একটু পোস্ত কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেখো তোমরা কতটা আলুটা সুন্দর করে ভাজা হয়েছে। তো এবার আলুটা আমি উঠিয়ে নেব। তো দেখো ওই কড়াইয়ে আবারও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো যে ডালটা আমি আর একটু জিরে দিলাম। তো যে ডালটা আমি বানিয়েছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা এবার আমি একটু তড়কা লাগিয়ে দেব। তো দেখো স্বাদের জন্য ওপর থেকে আমি একটু কিন্তু চিনি অ্যাড করে দিলাম। তো ডালটা কিন্তু আমার হয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট। তো তোমরা দেখো এখানে সমস্ত কিছু, আলু ভাজা দেখো, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আমার কিন্তু হয়ে গেছে। আর আমি করতে দিয়েছিলাম আলু চোখা। তো দেখো আলুটা কিন্তু আমি একটু ওপর থেকে পোস্ত, একটা শুকনো লঙ্কা, জিরা দিয়ে মেখে নিয়েছি। তো দেখো এরকম থালি কিন্তু মাঝে মধ্যে আমাদের খেতে ভালো লাগে। তো আমাদের কিন্তু পঞ্চমীতে এভাবে এর সব কিছুই খাই। তো যাদের আছে একটু প্লিজ কমেন্ট করো যাদের পঞ্চমীতে এরকম খায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করো, আর subscribe করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো কেমন লাগলো রেসিপিটা একবার বানিয়ে খেয়ে প্লিজ তোমরা বলো। তো মাঝে মধ্যে কিন্তু সত্যি এরকম ভালো লাগে, আমাদের কিন্তু একঘেয়েমি ধরে যায়। তো চলো টাটা, বাই বাই।